তোমাকে মাঝে মাঝে দেখি পান খাওয়া, দেখি না?
আগত খাইছিলাম হুজুর, এখন খাই না।
শোনো, পান খাইলে কি হবে? ছোট মানুষ না তোমরা, জবানটা ভারী হবে, পান খাওয়া যাবে না, ঠিক আছে? বড় হইলে পান খাবে, সমস্যা নাই। এখন পান খাইলে পড়ালেখার সমস্যা হবে, এই জন্য কি করতে হবে?
আমরা খাইলে আমার আম্মু গাইল।
তোমার আম্মু খাইতে পারে, কারণ তোমার আম্মু এখন বয়স হয়েছে বা ওনার হিসাব আলাদা। কিন্তু তুমি যদি খাও এখন তোমার সমস্যা হবে, এই জন্য পান খাওয়া বাদ দিতে হবে, পড়ালেখায় মন দিতে হবে, ঠিক আছে? এই যে এও পান খায়। কি?
খাই না তো।
হ্যাঁ? পান খাও না? এই, পান খাও না? ঠিক আছে, আমি দেখি কোন দিন কার কার পান খাও, সেদিন দেখা যাবে। আর এই, কি, তুমি পান খাও? এই, তোমাকে দেখছি পান খাওয়া। তোমাকে দেখছি পান খাওয়া। যদি আমি, এই, তোমরা ছোট মানুষ, পান এখন খাইলে সমস্যা হইবে, বুঝতে পারছো? হ্যাঁ, পান খাইলে সমস্যা। আর কে খায়? আর পান কে খায় দেখি? এই যে পান খায়, মাঝে মাঝে দেখছি। এ পান কে খায় রে? এ আরো পান খাবা? আমি যদি দেখি কোনোদিন, কারণ তোমরা এখন ছোট মানুষ, এখন পড়ালেখা করা লাগবে তোমাদেরকে, ঠিক আছে? এই যে এ মাঝে মাঝে খায়। এই যে যদি দেখি যদি পান খাওয়া, তোমার বাপের পানের দোকান আছে, কি হইছে? তোমার পড়ালেখার সমস্যা হইবে। কি, বুঝতে পারছো? পান খাওয়া যাবি? হ্যাঁ, পান খাওয়া যাবে? এই, কি সমস্যা? হ্যাঁ, মনে থাকে যেন, পান খাবেন না, হ্যাঁ? সবসময় পড়ালেখায় মন দিবেন। পড়ালেখা যদি না করো তো কবে পড়ালেখা করবা? হ্যাঁ, এখন থেকে মনোযোগ দিয়ে পড়ালেখা করতে হবে, কি বুঝতে পারছো? হ্যাঁ, এই যে অনেকজন পড়া দেন না, অনেকজন পড়া দেন না, এই অনেকজন পড়া দেন না, পড়া মক্তবে আসেন, আসিয়ে যে গল্প করেন কেন? এই পড়া দেন না, আসিয়ে যে যতক্ষণ দেন 1 ঘন্টা পড়েন না, তো একটু পড়া দেন আসিয়ে, একটু পড়তে পারলে তো তোমার জন্য ভালো। আমি আসলাম, আসি তোমার পড়া দিয়েন। এখন তোমরা পড়েন না, আসি গল্প করেন, কি ঠিক কি না? তোমরা আসি যদি গল্প করেন, পড়া বাদ দিয়ে, তাহলে হইবে? আসিয়ে একটু পড়বেন। এখন আমি দেখি যে তোমরা গল্প করেন, গল্প করলে হবে? এখন দিয়ে পড়তে হবে, ঠিক আছে?
জি হুজুর।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি কি যাইতে বলছি? তা তোমরা উঠতেছেন কেন?
ও হুজুর, একটা ওয়াজ করেন।
হ্যাঁ?